ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার অন্যান্য খবরাখবরে। আজ দুপুরে খোয়াই গনকি স্থিত আনন্দমার্গ উচ্চ বিদ্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন আনন্দমার্গ প্রচার সংঘ এবং এই সাংবাদিক সম্মেলনে আনন্দমার্গ প্রচার সংঘের আচার্য বিকাশানন্দ অবধূত জানান যে গত ২৬ জানুয়ারি থেকে ৩ দিনের ডায়োসিস লেভেল সেমিনার শুরু হয় আনন্দমার্গ উচ্চ বিদ্যালয়ে, যেখানে প্রথম দিন বিদ্যালয়ের ন্যূনতম ত্রিতল পাকা বাড়ির উদ্বোধন শেষ সমগ্র রাজ্যের ৪৫০ জন আনন্দমার্গ প্রচারক সংঘের প্রতিনিধিদের নিয়ে শুরু হয়েছে এই ৩ দিনের সেমিনার, যেখানে উক্ত সেমিনারে সংগঠনের বিভিন্ন নীতি নির্দেশিকা নিয়ে আজ আনন্দমার্গ প্রচার সংঘের সন্ন্যাসীরা আলোচনা করেছেন এবং সাংবাদিকদের সম্মেলনে অন্যান্যদের মধ্যেই উপস্থিত ছিলেন আনন্দমার্গ উচ্চ বিদ্যালয়ের চেয়ারম্যান ধানেশ পাল, আচার্য কৃতানন্দ অবধূত সহ প্রমুখরা। তবে আজকে এই বিষয়ে কি উঠে আসছে, সংশ্লিষ্টরা কি বলছেন শুনবো।
স্কুলের যে নতুন বিল্ডিং এর ইনঅগুরেশন হলো, আমরা বর্তমানে যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে যে একটা অস্থিরতা, অনিশ্চয়তা রয়েছে এবং এই প্রচলিত শিক্ষা ব্যবস্থা সৎ মানুষ তৈরি করতে ঠিকমতো সক্ষম হচ্ছে না, তার জন্য আমরা একটা নব্য মানবতাবাদী শিক্ষা ব্যবস্থা চারদিকে নব মানবতাবাদী শিক্ষা ব্যবস্থার উপরে ভিত্তি করে আমাদের যত স্কুল কলেজ চলছে, এই ত্রিপুরাতেই আমাদের মোর দেন 65 স্কুল চলছে। সমস্ত স্কুলগুলো এই নব্য মানবতাবাদী শিক্ষা ব্যবস্থার দ্বারা পরিচালিত হয়। এর উদ্দেশ্য হলো স্ববিদ্যায় বিমুক্তয়, মানে মানুষের যে ত্রিস্তরীয় অস্তিত্ব রয়েছে সেই অস্তিত্বকে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক তিন স্তরীয় অস্তিত্ব বিকাশ ঘটিয়ে মানুষের জীবনের যে চরম লক্ষ্য মুক্তি বা মোক্ষ কি করে পৌঁছতে পারবে, এই উদ্দেশ্যে প্রতিটি মানুষকে সুযোগ্য নাগরিক করে গড়ে তুলে, যারা তারা আজকে আমাদের ছোট ছোট কচিকাঁচা যারা, তারা কালকে নাগরিক হিসাবে দেশ চালনার পরিচালনার দায়িত্ব থাকবে। তাই তাদেরকে আমরা যাতে মোরালিস্ট বা নীতিবাদী করে তুলতে পারি, তাই নীতিবাদীদের হাতে দেশ পরিচালিত হলে সমাজ একটা সাত্ত্বিক শান্তি বিরাজ করবে। এই উদ্দেশ্যে আমরা মরালিটির উপর বিশেষ জোর দিয়ে এবং বিশ্বৈকতাবাদের ভাবনা উদ্বুদ্ধ করার জন্য মনোবৈজ্ঞানিক ভিত্তিতে আমাদের পঠন পাঠন ছাড়াও আমাদের যে একটা বাস্তব, মানে কি বলবো, বস্তু জগতে যে শিক্ষা রয়েছে তার উপর আমরা জোর দিয়ে থাকি। আমার
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য, অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় মানুষের জীবনের যে লক্ষ্য সে জায়গায় প্রাথমিক, আধ্যাত্মিক এবং মানসিক ক্ষেত্রে যাকে আগামী দিনে সুযোগ্য নাগরিক গড়ে তুলতে সাহায্য করে সেই বার্তাই আজ দিয়েছে। যারা আগামী দিনে যে ভবিষ্যৎ রয়েছে সেই ভবিষ্যৎ প্রজন্মের বার্তা, ভবিষ্যৎ প্রজন্মকে এক প্রকার বার্তা দিয়েছেন। অর্থাৎ সেক্ষেত্রে আজ বলা যায় 26 জানুয়ারি থেকে 3 দিনের যে ডায়োসিস লেভেল সেমিনার শুরু হয়েছে এবং আজ আনন্দমার্গ উচ্চ বিদ্যালয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং প্রথম দিন বিদ্যালয়ের ন্যূনতম ত্রিতল পাকা বাড়ির উদ্বোধন শেষে সমগ্র রাজ্যের 450 জন আনন্দমার্গ প্রচার সংঘের প্রতিনিধি নিয়ে আজ শুরু হয়েছে 3 দিনের সেমিনার। তবে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং আনন্দমার্গ উচ্চ বিদ্যালয়ে আজ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে এবং সকলের উপস্থিতিতে আজ সাংবাদিক সম্মেলনে সেখানে মূল বক্তব্য আজ তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।